আজকের খুশির সংবাদ, ব্রেকিং নিউজ, ডক্টর মোহাম্মদ ইউনূসকে 7টা দেশের একটা সংগঠন আছে, সেই সংগঠনের নাম হলো বিমস্টেক, সেটার চেয়ারম্যান নির্বাচিত করা হয়েছে। আলহামদুলিল্লাহ বলেন। 7টা দেশ মিলে সংগঠন, Bharat, Bangladesh, Nepal, Bhutan, Myanmar, Sri Lanka, Thailand, 7 দেশের রাষ্ট্রপ্রধানেরা ভোট দিয়ে নরেন্দ্র মোদী বাদ দিয়ে ডক্টর ইউনূসকে চেয়ারম্যান নির্বাচিত করেছে। আল্লাহ আকবার বলেন। তার মানে ভারত যত ষড়যন্ত্র করেছে তারা ততই পিছিয়ে যাচ্ছে। এগুলো কার খেলা? বাংলাদেশের একমাত্র গ্লোবাল সেলিব্রিটি হলো ডক্টর মোহাম্মদ ইউনূস। পৃথিবীর সবচাইতে সম্মানিত পুরস্কার তিনটে, কয়টা? 1 নম্বর নোবেল পুরস্কার, 2 নম্বর আমেরিকান প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড, 3 নম্বর মার্কিন কংগ্রেশনাল অ্যাওয়ার্ড। এই তিনটে পুরস্কার পৃথিবীর মাত্র 12 জন ব্যক্তি পেয়েছে, তার মধ্যে একজন হলো ডক্টর মোহাম্মদ ইউনূস। আল্লাহ আকবার কোন। পৃথিবীর 160টি ইউনিভার্সিটিতে ডক্টর ইউনূসকে নিয়ে রিসার্চ সেন্টার রয়েছে, ডক্টর ইউনূসকে নিয়ে গবেষণা হয়। নেইমার মেসি পর্যন্ত ডক্টর ইউনূসের পিছে যে ছবি তোলার জন্য লাইন ধরে থাকে। আমরা ডক্টর ইউনূসকে এতদিন চিনতেও পারিনি, তাকে সম্মানও করতে পারিনি। আজকে আমরা একটু হুজুররা ডক্টর ইউনূসের পক্ষে কথা বলি, আবার কিছু কিছু লোক ফতুয়া দেয়, হুজুর ইউনূস তো সুদ খায়, সুদখোরের পক্ষে কেন কথা বলতেছেন? মানে ওরা এমন ভাবে ফতুয়া দেয়, ডক্টর ইউনূস সুদ খায় আর হাসিনা মধু খেত। এ কথা কন না, মনে হচ্ছে ডক্টর ইউনূস সুদ খায়নি, জাকাত দিয়ে দেশ চালাচ্ছে। এ ও সুদ খায়নি। ভালো করে বুঝবেন, বাংলাদেশ চলেই সুদের অর্থনীতি। আজকে যদি জামাত ক্ষমতায় যায়, জামাতও সুদ দিয়ে দেশ চালাবে। সুদ বন্ধ হবে কখন? জামাত ইসলাম যখন 151টা সিট পাইয়ে সংসদে পাশ করবে, আজ থেকে সুদ বন্ধ, জাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম হলো, তখন সুদ বন্ধ হবে। আর ততদিন যতদিন জাকাত চালু হয়ে সুদ বন্ধ না হবে, ততদিন ডক্টর ইউনূসও যা, হাসিনাও তা, তারেক জিয়াও তা, জামাতের আমিরও তা। এ কথা কন না কেন? বাংলাদেশ তো চলেই সুদ দিয়ে। আজকে আমাকে যদি ক্ষমতা বসে দেয় যে আব্দুস সালাম যুক্তিবাদী সাহেব এক সপ্তাহ চালান, তো আমারও সুদ দিয়ে চালান ছাড়া বুদ্ধি নেই, কারণ ফর্মুলা ওঠে, কায়দা ওঠে। এখন যদি সুদ বন্ধ করতে চাই, কোরআনের শাসন কায়েম করে, সুদ বন্ধ করে যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করতে হবে। আর এই জন্য এইবার বাংলাদেশের ইসলামী দলগুলো চেষ্টা করতেছে যে সবাই মিলে অন্তত 151 সিট যদি আমরা পাই, তাহলে হওয়ার একটা চান্স। এখন সেটা দেখা যাবে কি হয় না হয়। তাহলে আমি আপনাদেরকে বুঝাতে চাচ্ছি, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে সমালোচনা করে কোনো লাভ নাই। চীন যে মাত্র 4 দিন সফর করে পুরো ভারতকে একবারে ডুবিয়ে দিয়েছে। ও বলেছিল যে আমরা আন্তর্জাতিক খেলোয়াড়, খেলা কাকে বলে, কত প্রকার, কি কি, একমাত্র চীন যে ডক্টর ইউনূস বুঝে দিয়েছে। 310 কোটি মার্কিন ডলার বাংলাদেশে অনুদান ঘোষণা করেছে চীন। 15,000 কোটি টাকা ব্যয়ে বাংলাদেশে একটা মেডিকেল স্থাপন হবে, আর ভারতে যাওয়া লাগবে না, ভারতের চিকিৎসা বাংলাদেশে হবে। আলহামদুলিল্লাহ কর।
12,000 কোটি টাকা দিয়ে 4টা জাহাজ ক্রয় করেছে, পুরো পৃথিবীতে বাংলাদেশ ব্যবসা করবে। 10,000 কোটি টাকা দিয়ে তিস্তা ব্যারেজ প্রকল্প হবে, উত্তরবঙ্গের মানুষের বিপদ মুক্ত হবে। এইরকমভাবে 130টা কোম্পানি 100 কোটি টাকা, 100,000 কোটি টাকা বরাদ্দ করেছে। বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল গড়ে উঠবে। 2028 সাল পর্যন্ত বাংলাদেশ শুল্কমুক্ত পণ্য রপ্তানি করবে। তার মানে ডক্টর ইউনূস এইভাবে যদি 4-5টা বছর দেশ চালাতে পারে, বাংলাদেশ মালয়েশিয়া সিঙ্গাপুর হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নাই। ইনশা, যেটা বলেন ইনশা। তবে এখন ভাই ভালো মানুষ তো আমরা দেখতে পাই না, কেমনে তাড়ান যায়। এজন্য আমি বলতে চাই, জামাত বিএনপি যে দলে ক্ষমতাতে আসুক, অনুরোধ করে বলি, ক্ষমতাতে আসার পরে ইউনূসকে তাড়াই দেবেন না, দয়া করে রাষ্ট্রপতি বানিয়ে রাখেন, ও থাকলেই আমাদের লাভ। তার কারণ হলো আন্তর্জাতিক খেলোয়াড়, যেই ভারত আমাদের বিরুদ্ধে লেগে বাংলাদেশের মুসলমানদের জঙ্গি প্রমাণ করতে চেষ্টা করেছিল, ওই ভারতের রকে আমেরিকাতে নিষিদ্ধ করা হচ্ছে। আল্লাহ আকবার কোন। আল্লাহর কোরআন বলেন, আমাকারু আমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তারাও ষড়যন্ত্র করে, আল্লাহ কৌশল অবলম্বন করে। কার কৌশল বিজয় হয়? হাসিনা পালিয়ে যাওয়ার পরে ভারত প্রথমে বলেছিল বাংলাদেশে পিএস দেবো না, আলু দেবো না, না খাওয়াইয়া মারবো। আমরা বলছিলাম তোদের পিএস আলু আমরা খাবো না। 15 দিন এক মাস ওদের পিএস আলু টাকা দিয়ে কিনে নি। এখন ভারতের পিএস হলো 1.5 টাকা কেজি, আলু হলো 2 টাকা কেজি। ভারতের কৃষকেরা পিএস আর আলু রাস্তা ফেলে দিয়ে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আন্দোলন করে ঘোষণা দিচ্ছে, মোদি হটাও দেশ বাঁচাও, মোদি দাদা সিটিং বাস। এ আল্লাহ আকবার কোন। ওরা আমাদের বিপদে ফেলাতে গিয়ে নিজেরাই বিপদে পড়েছে। আমাদের দেশে একটা কথা আছে ভাই, অন্যের জন্য গর্ত খুললে ওই গর্তে নিজেকেই। ভারত আমাদের বিরুদ্ধে যত ষড়যন্ত্র করেছে প্রত্যেকটা ফাঁদে তারা নিজেরাই পড়ে গেছে। আজকে হাসিনাকে বাঁচাতে গিয়ে নরেন্দ্র মোদীর গদি নিয়ে টানাটানি শুরু হয়ে গেছে। আল্লাহর রহমতে কিছুদিনের মধ্যে মোদীকেও সরতে হবে। তবে আজকে আমরা পরিষ্কার করে এই প্রোগ্রাম থেকে বলতে চাই, এই বাংলাদেশে ভারত ষড়যন্ত্র করে তারাকাটার ব্যারিকেডে হামলা করে, গুলি করে মুসলমানদের হত্যা করে। আমাদের প্রিয় ভাই আবু সাইদ, শহীদ আবু সাইদ রংপুরের চত্বরে দাঁড়িয়ে চিৎকার করে বুকের বোতাম খুলে দিয়ে বলেছিলেন, আমার মনে দারুণ ঝড়, বুক পেতেছি গুলি কর। একে একে 4টা গুলি খেয়ে শহীদ হয়ে পড়ে গেছেন। মুগ্ধ ভাই পানি বিতরণ করতে গেছে, গুলি করে শহীদ করে দিয়েছেন। 1800 ছাত্র জনতাকে গুলি করে হত্যা করা হয়েছে। আমরা প্রয়োজনে বাংলাদেশের 18 কোটি জনগণ আবার যদি ভারত ষড়যন্ত্র করে এই দেশটাকে দখল করতে চাই, তার কাটার ব্যারিকেডে হামলা করতে চাই, 18 কোটি মুসলমান প্রয়োজনে বুকের বোতাম খুলে দিয়ে আবার তার কাটার বেড়ার কাছে গিয়ে আমরা জীবন দিতে প্রস্তুত হয়ে যাব। তবে আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব 1 ইঞ্চি মাটি নিয়ে ওই ভারতের দাদাবাবুদেরকে আমরা সিনেমিনি খেলতে দেব না, দেব না, দেব না। কারা কারা যে দুটি হাত আল্লাহকে তুলে দেখান।
তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
আল্লাহ কবুল করে বলেন আমিন। আমরা পরিষ্কার করে বলি, 24 আমরা দেশ নতুন করে স্বাধীন করেছি, ওই ভারতের কোনো তাবেদারি আর চলবে, বরং যারাই ভারতের পক্ষে দালালি করবে আমরা তাদেরকে বয়কট করতে বাধ্য হব। আজকে গতকালকে রিপোর্ট দেখলাম ভারত বাংলাদেশের মানুষকে ভারতে ঢুকতে দিচ্ছে না। এক ঈদের ভেতরে ভারতের ব্যবসায়ীদের লস হয়েছে 3000 কোটি টাকা। সুবহানাল্লাহ কন। মানে আমার দেশ ভারতে যে মার্কেট করে বাজার করে, আমরা যাচ্ছি না, ওদের লাল বাতি ধুতি পরে ঘুরছে রাস্তা দিয়ে। 3000 কোটি টাকা লস হয়েছে। ব্যবসায়িকরা সরকারের বিরুদ্ধে নেমেছে, এতে আমাদেরই ভালো হয়েছে, দেশের টাকা দেশেই আছে। আমরা বাংলাদেশের কাপড় দিয়ে ঈদ করব, ওই দাদা ধুতিদের কাপড় আমাদের লাগবে না। আমরা স্বাবলম্বী হতে চাই ইনশাল্লাহ বলেন। আসেন, সময় কম, আপনাদের কষ্ট দেব না, গভীর রাত, প্রচন্ড গরম, মূল কথার দিকে চলে যায়। তাহলে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় কি বিজয়ের আন্দোলন করা? আরো জোরে বলেন, কি বিজয়ের আন্দোলন করা? আমার নবীজির একজন সাহাবী ছিলেন যার নাম হলেন হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা। চিৎকার করে বলেন নাম কি? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকাতাকি নাই। ছোট্ট করে একটা দৃষ্টান্ত দেওয়ার পরে আপনাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। নবীজির চাচা হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা নতুন বিবাহ করার পরে ওই বউটাকে নিয়ে বাসর ঘরে গেছে। ওই বাসর ঘরে যাবার পরে যখন স্ত্রীর সঙ্গে প্রেম ভালোবাসা মহব্বত চলতেছিল, এমন সময় গভীর রজনীতে ওই মদিনার গলির মধ্য থেকে কে যেন চিৎকার করে ডেকে বলে, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, মুসলমানদের নবী জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। ফানা, যুদ্ধ শুরু হয়ে গেল, মুসলমানদের নবী উহুদের প্রান্তরে বিদায় নিয়ে চলে গেছে। এই কথা শোনার পরে হযরতে হানজালা ওই বাসর ঘরের ভেতরে বউটাকে বিছানার মধ্যে রাখার পরে এক দৌড়ে চলে গেলেন তিনি কূপের মধ্যে গোসল করার জন্য। তিনি কূপের কাছে যাওয়ার পরে কূপের মধ্য থেকে পানি উত্তোলন করলেন। পানিটা মগের মধ্যে নেওয়ার পরে শরীরের মধ্যে যখন ঢেলে দেবেন, এমন সময় বাইরে থেকে আবার কে যেন চিৎকার করে ডেকে বলে, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, মুসলমানদের নবী জমিন থেকে বিদায় চলে গেছে। এই কথা শোনার পরে হযরতে হানজালা পানিটা কূপের মধ্যে ফেলে দিয়ে এক দৌড়ে বাসর ঘরে যাওয়ার পরে ওই বাসর ঘরের মধ্য থেকে একটা তরোয়াল নেওয়ার পরে ঘর থেকে বের হয়ে যখন দৌড়ানো শুরু করবেন, পিছন দিক থেকে বাসর ঘরের নতুন বধূ তাকে টেনে ধরলেন। ডেকে ডাকতে বলে, এ প্রাণের স্বামী, আপনি কোথায় যান জানতে চাই। হযরত হানজালা কান্না করে করে ডাকতে বলে, বিবি তুমি টেনশন করো না, আমার জন্য দোয়া করে দাও, আর বাসর ঘরের মধ্যে থাকা যাবে না। উহুদের প্রান্তরে যুদ্ধ শুরু হয়ে গেল, মুসলমানদের নবীকে তারা হত্যা করে ফেলবে। নবী যদি বিদায় নিয়ে চলে যায়, এই জীবনটা রেখে কি হবে? আমি আর দেরি করতে পারবো না, উহুদের প্রান্তরে দৌড়ে চলে যেতে হবে। বিবি ডাকতে বলে, স্বামী গো, আপনি তো জিহাদের ময়দানে চলে যাবেন, এই জায়গার মধ্যে তো আমার কোনো আপত্তি নেই, কিন্তু তো আপনার ফরজ গোসল বাকি আছে, আপনি গোসল বাকি রেখে অপবিত্র শরীর নিয়ে কেমন করে যুদ্ধের ময়দানে চলে যাবে? স্বামী, আপনি আগে গোসল করেন, তারপরে জিহাদে চলে যান, আমার কোনো আপত্তি। হযরত হানজালা চিৎকার করে ডাকতে বলে, বিবি, আমি যদি এখন গোসল করা শুরু করি আর গোসল করতে করতে আমার যদি সময় বেশি লেগে যায়, আর মুসলমানদের নবী উহুদের প্রান্তরে যদি শাহাদাত বরণ করে বিদায় নিয়ে চলে যায়, হাশরের ময়দানে যদি আল্লাহ আমার কাছে জিজ্ঞেস করে বলে, এ হানজালা, মুসলমানদের নবী উহুদের প্রান্তরে শহীদ হয়ে বিদায় নিয়ে চলে গেল, তুমি কি করলা রে? বাসর ঘরের মধ্যে কেমন করে সময় পার করলি? আমি তখন আল্লাহর কাছে কেমন করে জবাব দেব? লিল্লাহি তাকবীর। মুসলমানদের নবী যদি জমিন থেকে বিদায় নিয়ে চলে যায়, আর আল্লাহ হাসরের ময়দানে আমার কাছে যদি জিজ্ঞেস করে বলে, আমি তখন আল্লাহর কাছে কেমন করে জবাব দেব? এই কথা বলার পরে হযরত হানজালা হাতের মধ্যে তরোয়াল নেওয়ার পরে দৌড়াইতে দৌড়াইতে যখন উহুদের প্রান্তরে চলে গেলেন, উহুদের ময়দানে যাবার পরে লক্ষ্য করে দেখে উহুদের প্রান্তরে যুদ্ধ শুরু হয়ে গেছে। হানজালাও যুদ্ধ করা শুরু করলেন, কিন্তু ফজর নামাজের আজান হয়ে গেল, তিনি ফজর নামাজ পড়তে পারলেন না। তার কারণ তার ফরজ গোসল বাকি ছিল। একদিকে ফরজ গোসল বাকি, আর একদিকে ফজর কাজা, জোহর কাজা, আসর কাজা, এক নয় দুই নয় তিন ওয়াক্ত নামাজ কাজা করেছে। চিৎকার করে বলা যাবে কি কয় ওয়াক্ত? মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন, একদিকে তার ফরজ গোসল বাকি, আর একদিকে তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা। আসর নামাজের পরে মাগরিবের নামাজের কিছু সময় আগে লক্ষ্য করে দেখা গেল হযরত হানজালা কয়েকজনকে বিদায় করে দেওয়ার পরে যুদ্ধ যখন চালিয়ে গেলেন, পেছন দিক থেকে একটা কাফের আসার পরে হযরত হানজালার কাঁধ বরাবর মাথার নিচে তরোয়াল যেমন জোরে আঘাত করেছে, তার দেহ থেকে কাল্লাটা মাটির মধ্যে পড়ে গেল। ঝরঝর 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 করে রক্ত পড়া শুরু হলো রে। কিছুক্ষণ পরে লক্ষ্য করে দেখা গেল নবীজির চাচা সাহাবী হানজালা ওই বাসর ঘর থেকে আসার পরে উহুদের প্রান্তরে জীবন দিয়ে শাহাদাত বরণ করে বিদায় নিয়ে চলে গেলেন। এ যশোরে মুসলমান গভীর মনোযোগ, উহুদের প্রান্তরে শুধু হানজালা নয়, নবীজির 70 জন সাহাবী উহুদের প্রান্তরে শাহাদাত বরণ করে বিদায় নিয়ে চলে গেছে। আজকে যারা মক্কা মদিনায় হজ উমরা করতে যান, ওই মদিনার মধ্যে গেলেই কিন্তু দেখতে পারবেন মদিনায় উহুদ পাহাড়ের নিচে একই জায়গার ভেতরে 70 জন সাহাবীকে কবরস্থ করে রাখা হয়েছে। একই জায়গার মধ্যে পাশের দিয়ে চতুর্দিক দিয়ে ঘেরাও করে রাখা হয়েছে। আমার নবী বড় দয়া করে, মায়া করে, মহব্বত করে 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 কান্না করে করে নবীজি নিজে হাতে 70 জন সাহাবীর কবরস্থ নবীজি নিজে হাতে দিয়ে রেখেছে। ওই মদিনায় যাওয়ার পরে লক্ষ্য করে দেখতে পারলাম, ওই মদিনায় যাওয়ার পরে লক্ষ্য করে দেখতে পারলাম ওই মদিনার মধ্যে হাজার হাজার পাহাড় দেখা যায়, কোনো পাহাড় কিন্তু লাল না, উহুদ পাহাড়কে যত পরিমাণ লাল দেখা যায়। আমি মদিনার মানুষদেরকে জিজ্ঞেস করে বললাম, এই মদিনার মানুষেরা, এই মদিনার মধ্যে হাজার হাজার পাহাড় আছে, কোনো পাহাড় তো এতটা লাল না, উহুদ পাহাড় এত পরিমাণ কেন লাল দেখা যায়? মদিনার মানুষেরা বলে, হুজুর মিথ্যা কথা বলবো না, কিতাবের মধ্যে পড়েছি, আমাদের পূর্বপুরুষদের কাছে শুনেছি, আমাদের নবী যুদ্ধ করতে যখন উহুদের প্রান্তরে চলে গেল, নবীজি যুদ্ধ করতে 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 পেছন দিক থেকে কিছু কাফির আসার পরে নবীজির মাথার উপরে হেলমেট আঘাত করে ফেললো। নবীজির মাথার হেলমেটটা ভেঙে পড়ে গেলে, নবীজির মাথার হেলমেটটা ভেঙে যখন দাঁতের মধ্যে ঢুকেছে, নবীজির দন্দান মোবারক শহীদ হয়ে গেল। মুখের মধ্যে থেকে ঝড় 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 করে যখন রক্ত পড়া শুরু করেছে রে, একটা ফোঁটা রক্ত যখন মদিনায় পড়েছে, পুরো মদিনা থর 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 করে কাঁপা শুরু করেছে। আর একটা ফোঁটা রক্ত উহুদ পাহাড়ের নিচে যখন পড়েছে, পুরো উহুদ পাহাড়টা কাঁপতে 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 সাদার কালো থেকে লাল আকার ধারণ করেছে। লিল্লাহ তাকবীর। আমি নবী না চিনিলাম, কি ভুল করিলাম, আমি নবী না চিনিলাম, কি ভুল করিলাম, ভসমে ঢালিলাম ঘি, মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি, আমি মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি। আমার নবীজির মুখে রক্ত পড়ার কারণে পুরো মদিনা লালে লাল হয়ে গেলেন। নবীজি ওদের প্রান্তরে বসে বসে হাউমাউ করে কান্না করা শুরু করলেন। কিছুক্ষণ পরে নবীজি লক্ষ্য করে দেখতে পারে ওই মদিনার মধ্য থেকে একটা সুন্দরী মেয়ে বের হওয়ার পরে দৌড়ে দৌড়ে মদিনার দিকে ছুটে চলে আসে। নবীজি লক্ষ্য করে দেখলেন মেয়েটির হাতের মধ্যে মেহেদি, পায়ের মধ্যে মেহেদি। নবীজির বুঝতে বাকি রইল না, এই মেয়েটি বাসর ঘরের মধ্য থেকে উহুদের প্রান্তরে দৌড়ে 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 চলে এসেছি। নবীজি আস্তে করে মেয়েটির কাছে যাওয়ার পরে ডাক দিয়ে বলে, মা, এই গভীর রজনীতে উহুদের প্রান্তরে তুমি কেন দৌড়ে চলে এসেছো বলো তো দেখি। এই কথা বলার পরে মেয়েটি ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাকে চিনতে পেরেছেন নাকি? আমি তো সেই মেয়ে, গতকালকে বিকালবেলা সন্ধ্যের দিকে আপনার চাচা হানজালার সঙ্গে আপনি যেই মেয়েটিকে বিবাহ করে দিয়েছিলেন, ওগো নবী আপনার কি মনে পড়ে? আমি তো সেই মেয়ে, আমার বিবাহ হওয়ার পরে আমার স্বামী আমাকে সঙ্গে করে নেওয়ার পরে উহুদের প্রান্তরে বাসর ঘরের মধ্যে যখন চলে গেল, পেছন দিক থেকে ডাক উঠেছিল, কুতিলা মুহাম্মদ, মুসলমানদের নবী পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে। এই কথা শোনার পরে আমার স্বামী বাসর ঘর থেকে বের হয়ে এই উহুদের ময়দানে যুদ্ধ করতে এসেছে। উহুদের ময়দানে আসার পরে যুদ্ধ করতে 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 কিছুক্ষণ আগে খবর পেলাম আমার স্বামী সন্ধ্যার আগে এই জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, শাহাদাত বরণ করেছে। ওগো নবীজি, আপনি ভুল বুঝবেন না, আমার স্বামী বিদায় নিয়ে চলে গেছে, এই জন্য আমি কোনো কান্না করি না। আমার কান্না করার কারণ হলো আমার স্বামীর ফরজ গোসল বাকি আছে, আপনি একটু আমার স্বামীর জন্য গোসলের ব্যবস্থাটা করে দেবেন। লিল্লাহ তাকবীর।